মেয়েরা খুব ভালো অভিনয় করতে জানে কিসের অভিনয় জানেন হাজার কষ্টে থাকলেও হাসি মুখে থাকার অভিনয় লক্ষ্মী মেয়েদের পাঁচটি বিশেষ গুণ এক মাথা গরম হয়ে যায় দুই মুখের উপর জবাব দিতে জানে তিন রাগের মাথায় উল্টাপাল্টা কিছু বলে দেয় সব কিছুর পরে নিজেই আবার কষ্ট পায় মেয়েদের একটাই ভুল তারা কিছু ছেলের গুছিয়ে বলা মিথ্যা কথাগুলোকে বিশ্বাস করে ফেলে তুমি নারী তাই তো তুমি বহু রূপধারী আবার তুমিই নারী সমাজের মর্যাদা রক্ষাকারী একটি মেয়ে সবসময় অসহায় কখনো তার পরিবারের কাছে কখনো তার ইচ্ছের কাছে কখনো তার স্বপ্নের কাছে আবার কখনো তার ভালোবাসার কাছেও একটা জীবনের প্রত্যেকটা সময় অন্যের মেয়ে জন্য বেঁচে থাকে জন্মের পর পর তার জন্য জন্য বিয়ের স্বামীর সন্তান হবার পর তার সন্তানের জন্য আসলে মেয়েদের নিজের জীবনের কোনো চাওয়া পাওয়া থাকে না মেয়েদেরকে বলছি তুমি যেটা চাও সেটা করো লোকে কি বললো তাতে কান দিও না কারণ তুমি যখন জন্মেছিলে তখনও লোকে বলেছিল ইস মেয়ে হয়েছে মেয়েদের দেয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয় কিন্তু সম্মান দেয়ার থেকে বড় উপহার আর কিছুই হয় না মেয়েদেরকে দায়িত্ব নিতে শেখাতে হয় না নিজে ডিম ভেজে না খেতে পারা মেয়েটিও মা অসুস্থ হলে পুরো পরিবারের দায়িত্ব নিতে শিখে যায় সকল মেয়েদেরকে বলছি কিছু সময় বের করে নিজের জন্য বাঁচো কারণ তুমি শত পরিশ্রম করলেও কেউ তোমাকে বলবে না অনেক পরিশ্রম করেছো ক্লান্ত হয়ে গেছো একটু রেস্ট করো মেয়েরা শাসন পছন্দ করে তবে সেটা রাগের গলায় নয় আদর করে ভালোবেসে মিষ্টি গলায় শুনতে চায় মেয়েরা